এই গাড়িটা তো মনে হচ্ছে। এই দাঁড়ান, এই গাড়িটা কার?
কেন স্যার, মানে কোনো সমস্যা?
আমি জানতে চাচ্ছি এই গাড়িটা কার? আপনার?
জি স্যার, এই গাড়িটা আমার।
এরকম একটা সাদা গাড়ি আমরা খুঁজছি। সরি এক্সট্রিম ডে, আমাকে একটা মিনিট সময় দেবেন, আমি একটু চেক করে দেখবো।
Okay sir.
Please সহযোগিতা করবেন। সরি, ঠিক আছে, thank you. যেটা মনে করেছিলাম সেটা না, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আপনি যেটা কোথায় যাবেন?
জি আমি স্যার এই সামনেই যাব।
আপনি এখন যেতে পারেন।
Thank you sir.
G. O my god, এই নাম্বারটা তো আমি খুঁজছি, তার মানে এটা চিটিং। শিট।
ডক্টর সাহেব একটু বলবেন আমার বোনের কেবিন নাম্বার কোনটা? আমার বোনের সাথে আমার দেখা করা খুবই জরুরি, আমার এখনই ওর সাথে একটু কথা বলতে হবে।
কিন্তু আপনি তো কখনোই দিনের বেলা আসেন না, আপনি তো রাতের বেলা আসেন।
স্যার প্লিজ আজকে একটু কনসিডার করেন, বেশি সময় না, আমি রুমে যাব, 5টা মিনিট জাস্ট ওর সাথে একটু দেখা করে একটু কথা টথা বলে আমি জাস্ট চলে আসবো।
কিন্তু দেখুন, এখন কিন্তু রোগীর সাথে দেখা করার পারমিশন নেই।
প্লিজ ডক্টর সাহেব আজকের দিনটা একটু খুব জরুরি দরকার না হলে আমি বলতাম না, আমার বোনের সাথে আমার কথা বলা খুবই দরকার। আমি একটু দেখা করে আসি, একটু কেবিন নাম্বারটা বলেন।
দেখুন, আমাদের একটা নিয়ম আছে, ভিজিটিং আওয়ার ছাড়া আমরা রোগীর সাথে দেখা করতে দিতে পারি না।
ডাক্তার আজকের দিনটা একটু কনসিডার করেন, আমার অনেক বড় বিপদ।
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন। আপনার বোন 203 নাম্বার কেবিনে আছে, আপনি যান দেখা করে আসুন। তবে হ্যাঁ, আপনি একটু যত তাড়াতাড়ি সম্ভব দেখা করে চলে আসুন। আমাদের রুলসের বাইরে থাকা সত্ত্বেও কিন্তু আমি আপনাকে পারমিশন দিলাম।
203, ঠিক আছে, thank you doctor.
অনেক বড় বিপদ হয়ে গিয়েছে।
কি হয়েছে?
পুলিশ আমাদের স্মাগলিং এবং চোরাচালানি সব বিজনেস সম্পর্কে একদম সবকিছু ইনফরমেশন পেয়ে গিয়েছে।
কি? পুলিশ সব জেনে গেছে? কিভাবে জানলো?
সেসব পরে, পুলিশ আমাদের অলরেডি ধাওয়া করছে। পুলিশ আমার পিছে পিছে, আর কিছুক্ষণ যদি আমরা ওয়েট করি হাসপাতাল পর্যন্ত পৌঁছে যাবে।
তাহলে তো আমাদের এখনই পালাইতে হবে, আর বসকে যে সব বলতে হবে।
চল আমরা এখনই যাই।
আচ্ছা শোন, তুই যেহেতু এই ড্রেসটা পরে আসছিস পুলিশ দেখলে চিনে যাবে। তুই একটা কাজ কর, তুই ড্রেসটা চেঞ্জ কর আর আমিও ড্রেসটা চেঞ্জ করে আসতেছি।
হ্যাঁ এটা ভালো, তাড়াতাড়ি কর।
ঠিক আছে।
ডাক্তার সাহেব, আপনাদের এখানে কালো টপ পরা একটা মেয়ে ছিল, মেয়েটাকে?
জি স্যার, ওই ওনার ছোট বোন আমাদের এখানে ভর্তি আছে।
কত নম্বর কেবিন?
স্যার 203 নাম্বার কেবিন।
203। ওকে, 203 নম্বর কেবিন, আসুন আমার সঙ্গে আসুন, কুইক।
আসুন স্যার আসুন, এই যে এই রুমে।
কোথায়?
আরে পেশেন্ট তো এখানেই ছিল, পেশেন্ট কোথায় গেল?
একদম চালাকি করার চেষ্টা করবেন না। আপনি একটু আগে বলেছেন যে এখানে পেশেন্ট আছে, কোথায়?
স্যার আমি সত্যি বলছি, আমি কেন চালাকি করব, পেশেন্ট এখানেই ছিল স্যার।
আপনি চালাকি করছেন, সত্যি কথা বলেন, পেশেন্টটা কোথায় গেল? একটু আগে তো বললেন আপনি এখানে ছিল, কোথায় গেল?
স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন স্যার, পেশেন্ট এখানেই ছিল আর আমি সকালবেলা এসে দেখে গেছি স্যার।
আপনার কথার মধ্যে কিন্তু রহস্য খুঁজে পাচ্ছি। আমার মনে হচ্ছে যে আপনি এই চক্রের সঙ্গে জড়িত। সত্যি কথা বলেন কিন্তু, আমার সাথে একদম চালাকি করার চেষ্টা করবেন না।
স্যার আপনি আমাকে সন্দেহ করছেন স্যার? স্যার দেখুন, আপনার যদি বিশ্বাস না হয় আমাদের গেটের সামনে একটা সিসি ক্যামেরা আছে, আপনি ওই ক্যামেরাটা চেক করুন, তাহলে পেয়ে যাবেন স্যার।
কি বলছেন আপনি? আমি তো গেট দিয়ে আসলাম, কিন্তু ওদের তো পালাতে দেখলাম না। তাহলে কি আপনি মিথ্যা কথা বলছেন?
না স্যার, স্যার আমাদের না আরেকটা পকেট গেট আছে হসপিটালের পিছনে, আমার মনে হয় ওরা ওই পকেট গেট দিয়ে পালিয়েছে স্যার।
কি বলেন, পকেট গেট? আর হ্যাঁ, আপনাকে কিন্তু আমার খুব সন্দেহ হচ্ছে। শুনুন, আমি কিছুক্ষণ পরে আবারও আপনার কাছে আসবো, যদি কোনো ইনফরমেশন লাগে।
ঠিক আছে স্যার, অবশ্যই আপনি সব সময় আসবেন স্যার।
আপনি রেডি থাকবেন? হ্যাঁ।
জি আমি আপনাকে হেল্প করব।
বস হইতেছে নাকি আরো জোরে দিমু?
হুম।
বস, অনেক বড় একটা সমস্যা হয়ে গিয়েছে।
সমস্যা? কিসের সমস্যা?
পুলিশ তো আমাদের ধাওয়া করছে, ইভেন আজকে অবন্তিকাকেও ধাওয়া করেছিল। আমি কোনো রকম ওকে নিয়ে হসপিটাল থেকে পালিয়ে এসেছি।
কি বলছিস? এতদিন ধরে ব্যবসা করছি, কেউ আজ পর্যন্ত টের পায়নি। পুলিশ তো অনেক পরের ব্যাপার, আর আজকে হঠাৎ করে পুলিশ, বুঝলাম না বিষয়টা।
বস, আমিও না এরকম একটা কথা শুনছি যে পুলিশের একটা দল আছে আমাদের এই চক্রটারে ধরার জন্য একদম উঠে পড়ে লাগছে, কিছু একটা করেন।
তাহলে তো বিপদের কথা। আচ্ছা প্যারা নাই, এসব পুলিশ ডিল করা আমার বায়ে হাতের খেল। তোরা এক কাজ কর, আপাতত কিছুদিন গা ঢাকা দিয়ে থাক, টাকা পয়সা যা লাগে আমি দিচ্ছি। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার এখানে চলে আসবি। যাওয়ার আগে একটা শেষ কাজ করে দিয়ে যা। একটা প্যাকেট দিচ্ছি, ঠিকানাও দিয়ে দিচ্ছি, প্যাকেটটা সে ঠিকানা অনুযায়ী পৌঁছে দিয়ে যাবে।
জি বস।
একদম যাবি না। কি মনে করছিস পালাবি না? বল করে মূলকে, বসকে বল, বল।
কি ব্যাপার, স্টাফদের সাথে এ ধরনের ব্যবহার
তার মানে আপনি এই মাথা, মানে বস
বলছি না, আমি বুঝতে পারছি না।
আমাদের আপনার অনেকদিন যাবৎ চোরের সঙ্গে জড়িত।
তাই একজন ভক্তকে এইভাবে অপদস্থ না, আপনি আইনের লোক হয়েছেন তো কি হয়েছে, বাট সমাজে আমাদেরও তো নাম আছে।
এই মুহূর্তে আমি আপনাকে অ্যারেস্ট করতে,
অ্যারেস্ট? অ্যারেস্ট করতে হলে অ্যারেস্ট ওয়ারেন্টের প্রয়োজন, যৌক্তিক প্রমাণের প্রয়োজন হয়। আর কোনোটাই কি আপনার কাছে আছে?
প্রমাণ দেখতে চান? Just minute,
এ কি করছেন কেন?
যেটা করছি দেখে যান। কি এটা প্রমাণ? এই তো আমার হাতে
ওকে ফাইন, এত কিছু যেহেতু টাকাটা রাখুন এখানে।
টাকা। তার মানে আপনি আমাকে টাকা দিয়ে আমাকে পারবেন না। চলেন, চলে আয়, চলে আয়, আসুন।